Hey everyone, welcome back to my channel. আমি তনুশ্রী। আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে আবারও চলে আসলাম। তো আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো আমরা কোথায় যাচ্ছি, তো ব্লগটা পুরোটা না দেখলে তো বুঝতে পারবে না। তো ব্লগটা অবশ্যই তোমরা দেখবে আর দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, ঠিক আছে? তো এই দেখো যথারীতি আমরা টোটো করে চলে আসলাম হরিপুর মধুপুরে। আর এই যে অনেক দূর হাঁটতে হয়, তো আমরা হাঁটিনি, আবার টোটো নিয়েছি। টোটো করে এই যে সবার প্রথমে চলে আসলাম হরিপুর মন্দিরে। তো এখানে আমি ফুল বেলপাতা নিয়ে নিলাম, পুজো দেব। তো ভালো দিনই গিয়েছি, সেদিন ছিল সোমবার। এখানে শিব মন্দিরটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখো, খুব ভালো লাগবে। তো যারা গেছো কোচবিহার জেলায় যারা আছো তারা তো প্রায় সবাই গেছো, কিন্তু বাইরের যারা আছো তারা এখনও যাওনি, অবশ্যই আসো, ঘুরতে এসো এখানে। হরিপুর মধুপুর খুব সুন্দর মন্দির দুটো, ভীষণ ভালো লাগবে। কোচবিহারের পাশেই, বেশি দূর না, কোচবিহার থেকে বেশি দূর হয় না, কাছেই। তো এই দেখো মন্দিরটা,
আস্তে মাথা আমার ভালো করে নিতে পারে না।
একদম নিচে, মাটির নিচে মন্দিরটা, শিব মন্দিরে।
ব্যাস, ভালো হয়েছে।
দেখো এখানে আমি পুজো দিলাম, ছেলেও আছে আমার সাথে।
দেখতে পারেন কেমন করে নিতে ধোকা সেটা।
ভীষণ সুন্দর আর খুব জাগ্রত এই মন্দির। আমি আগে আসছিলাম, তো তাও 3 বছর হয়ে গেল, 3 বছর পরে এই যে আবার আসলাম। ভক্তি ভরে মানত করে কিছু চাইবে অবশ্যই পূরণ হবে। খুব জাগ্রত এই মন্দির ভোলানাথের। তো এখানে দেখো আরও ঠাকুর আছে, ওখানে পুজো টুজো দিলাম। তো প্রণাম টনাম করে পাশে আবার একটা বট গাছ আছে, বট গাছের নিচে আর একটা মন্দির আছে, সেটা তোমাদের সাথে দেখাচ্ছি, ভৈরবী মন্দির। তো এই মন্দিরটাও তাই, বট গাছের নিচে, মাটির নিচে এই দেখো মন্দির, এখানে ভৈরবী কালী মন্দির আছে, এই যে খুব সুন্দর। এই যে দেখো বট গাছটা, কত বড় বট গাছটা, অনেক পুরনো বট গাছ। আর ওই পেছনে দেখছো ওখানে নদী। আর এই যে চলে আসলাম এখন মধুপুরে। তো এই যে মধুপুরে যাচ্ছি মন্দিরে, তো পাশে অনেক দোকানপাট বসেছে, মেলা। সরস্বতী পুজোর দিন থেকে শুরু হয় মেলা, 5 দিন থাকে।
অনেক দোকানপাট বসেছে, দেখো কত লোকজন, পুরো ভিড়। এই যে ভাপা পিঠে, রাস্তার দুধারে দেখো দোকানপাটে ভর্তি, খাবার দোকান আছে অনেক। এই যে দেখো মন্দিরের গেটটা। তো চলে আসলাম আমরা মধুপুর মন্দিরে। এটা আসামের মন্দির। তো এই যে এখানে রথ ঘোরালাম, অনেক উঁচু ছিল। তো এই যে বড় ছেলে, খুব বড় ছেলে তো লম্বা, ওকে বললাম তুই ঘোরা, আমরা তোকে ধরে থাকি, আমরা তো খাটো। আর এই মন্দিরটা দেখো, দেখার মতো মন্দিরটা কত সুন্দর, দেখছো খুব সুন্দর মন্দিরটা। আর এখানে দেখো এই যে পাখি আছে। তো আগে অনেক ধরনের পাখি ছিল, এখন আর নেই। এখন এই যে শুধু পায়রাগুলো আছে আর গাছ লাগিয়েছে। এই যে ঠাকুর দেখো, তো ঠাকুর প্রণাম করলাম, এখানে পুজো দিলাম। আসামের যে গামছাগুলো থাকে ওগুলো পরানো আছে ঠাকুরকে। দেখো কত সুন্দর দেখেছো মন্দিরটা। তোমরা যারা আসোনি অবশ্যই আসবে, খুব ভালো লাগবে। এই যে দেখো মহারাজ শঙ্করদেব। এই যে দেখো মন্দিরের পাশে যেখানে খুব সুন্দর জায়গাটা, পুকুর আছে একটা, ভীষণ সুন্দর।
সাইড ক্লিপ 10 টাকা, ছোটদের গার্ডার শুধুমাত্র 10 টাকা, বাচ্চাদের ক্লিপ 10 টাকা, শন 10 টাকা, লাল কার 10 টাকা, কালো কার 10 টাকা, রিল সুতা পাবেন শুধুমাত্র 10 টাকা।
আর ওইদিকে দেখো ওই যে মেলার ভেতরে এই যে এখানে আমি ব্রেসলেট কিনে নিলাম একটা।
সাদা রঙের ছিল, ভাবলাম একটা কালো ব্রেসলেট নেই। আর এখানে দেখো ওই যে বড় ছেলে চাবি রিং দেখছিল, চাবি রিং নিতে যাচ্ছে। তাই আমি বললাম এটা নে, এটা ভালো লাগবে চাবি রিংটা, টেডি বিয়ার। আর এখানে দেখো ওই যে আমরা ভেলপুরি খাচ্ছি, এই যে আইসক্রিম, তারপরে পাপড়ি চাট খেয়েছি, আইসক্রিম খাওয়া হচ্ছে, আইসক্রিম বলতে কুলফি। তারপরে ফেরার পথে জিলাপি নিলাম। এই দোকানের জিলাপিটা খুব সুন্দর ছিল, দারুণ ছিল। তোমরা যদি কেউ মেলাতে যাও অবশ্যই এখান থেকে জিলাপি নিও, খুব ভালো জিলাপিগুলো বানাচ্ছিল, দারুণ ছোটো ছোটো পাতলা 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 ভাজা ভালো হয়েছিল, খুব ভালো ছিল জিলাপিটা।
আমাদের দোকানে রয়েছে আপনার পছন্দের সুস্বাদু জিলাপি, লাল জিলাপি।
তো উপরে আমি পোস্টারেটা দেখিয়ে দিব, দোকানের নাম লেখা আছে, দেখে নিও। দেখেছো তো
মা মনসা জিলাপি ভান্ডার,
কত সুন্দর করে জিলাপিগুলো ভাজছে। এই যে দেখো মা মনসা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ।